সালামু আলাইকুম। আজগো মাদ্রাসা বাজার আইছি সকালবেলা, শীতের মধ্যে একদম সকালবেলায় আইছি, মাছ টাছ কিনমু, মুরগি কিনমু, দেখি বাজারের কি অবস্থা। বাজারে এক দেশি মাছের অভাব নাই বলে শুনলাম, এই তো আইছি। আসলে এর মধ্যে এখানে সবচেয়ে বেশি মাছ পাওয়া যায় বুঝছেন, সেই জন্য এখানে আইছি আজগো মাছ টাছ কিনে আলাম। আজ হো আইয়া ফজর নামাজ পড়েই সবাই এখানে আইয়ে পড়ে, কারণ এখানে আবার সকাল সকাল আইলে দেশি মাছ টাছ পায় সবাই, আর কিনেও লই যায়, একসের চাহিদা আর মানুষের অভাব নেই। দেখছেন একসের মানুষ মাছ পাইবেন সব টাটকা এখানে, সবজি শাক সবজি তো আছেই, আবার আমের মুরগি, দেশি মুরগি, আবার মাছ, আরে সোবাহান আল্লাহ, একসের তাজা মাছ বুঝছেন। এখানে মাছের শেষ নাই, আমি কোন রকমের মাছ নেবেন, একসের সব পদের মাছ দেন, পাবদা মাছ, আরে আল্লাহ বড় চিঙ্গুর, এ কিনবেন কি রে, এত মাছ উঠছে আজকে এখানে, মাছের শেষ নেই। আজকে হলা চিঙ্গুর মাছ, পাবদা মাছ হালাম কিনে সব। আজকে পাঙ্গাস মাছ হবে পড়ে রয়েছে পানির মধ্যে, দেন বুটকুরি মারে কেমনে, আরে বই রয়েছে, কোন মাছ নেবেন? আমি বললাম হলা চিঙ্গুর মাছ কত করে? কয় ছয়শো টাকা। এই ভাই দেখছেন তেলাপিয়া মাছ, আরে বাবারে বাবা কত বড়। কইলাম তেলাপিয়া কত করিয়া? কয় তেলাপিয়া সাড়ে তিনশো টাকা কেজি। আমি কইলাম কম টম নাই? কয় ভাই একটা তাজা মাছ আমি নিয়েই খালি রান্ধে খাইয়ে লাইবেন। দেখছেন রুই কাতল দেশি পুডি, আরে বাবার বাবা এত বড় বড় পুডি। আবার এই পাশে আছে রুই মাছ, আরে সোবাহান আল্লাহ, একসের মাছ আর মাছ এখানে। সকালবেলা কুয়াশা কাটে নাই তো হেবে কি আর কইবে, সব ভালো মতো বোঝা যায় না। দেখছেন মাছ সব আনছে, আটটু বাজে শেষ হইয়া লোক আর লোক। দেখছেন টাকি মাছ, পুডি মাছ, মিনের কাপ, একসের মাছ। ও কই লোক ভাই কোনটা নেবেন? আমি কইলাম এত পদের মাছ। কয় মাছ তো উড়িই না, দেখেন আটটু পর আর মাছ উঠবে না। দেখেন বড় বড় মাছ, অভাব নাই। আমি কোন পদের মাছ নেবেন এখানে? আসলে থানার মধ্যে এই যে মাদ্রাসা মার্কেট, মাছের রাজা, দেশি তাজা মাছ, তরতাজা, একাল সকালবেলা বুঝছেন। শীতের মধ্যে তো শীতের মধ্যে সব ভালো বোঝাও যায় না। এই পেশা গরু গোস্ত ভাই ব্যস্ত আছে সাড়ে পাঁচশো টাকা কেজি, এককাল অরিজিনাল দেশি সার। কইলাম মোরও এক কেজি দেন। কয় দাঁড়ান দিয়ে আমি এক কেজি নেবেন না খারান। এই পেশা কইলাম ভাই এ কি মাছ? মহিলারা কয় ভাই এই তেলাপিয়া মাছ নেন, আমরাও নিছি। এবার মাছ আবার লাফাইতেছে, মাছের শেষ নাই। আপনি কত ধরনের মাছ নেবেন? দেখছেন মাছ, দেশি পুকুরের মাছ, আরে আল্লাহ এত পদের মাছ খাইবে নাকি এটা লোক আর লোক। উনি আবার একটা বড় মিনের কাপ লইছে, মুই কেন তা মোর একটা কাতল মাছ দেন দিই, মাফেন দি কত রে কেজি। দেখছেন ওরে মাছ রে। এখানে আবার পাঙ্গাস মাছ কম চলে, কারণ দেশি মাছ খায় তো সবাই, পাঙ্গাস এই জন্য দেয় না পড়ে রয়েছে, জেতা জাতা পাঙ্গাস কেউ কেনে না, খালি দেশি মাছ কেনে, দেশি জাতের মাছ, কই মাগুর শিং টাকি মাছ। দেখছেন এই লাউ দিয়ে রানলে আরে টাকি মাছ এত মজা লাগে। হ্যাঁ আবার কইলে ইলিশ মাছ কত করে? কয় ইলিশ মাছ কি আয় না ভাই, এখানে সবাই দেশি মাছ খোঁজে বুঝছেন। আমি কইলাম কত করে ইলিশ মাছ? কয় ছয়শো টাকা কেজি। হ্যাঁ উনি না কেউ, মই বই রয়েছি। দেখেন এই পাশে দেখেন সিলভার কাপ মাছ, রুই মাছ, আরে মাছ। ওই পাশে আবার মাছ কাটতে দেয় হ্যাঁ সুন্দর মতো, আমি কিনলি হ্যাঁ কথা দেবে না কাটতে দেবে, কোনো টাকা টোয়া লাগে না বুঝছেন। আমরা যারা মাদ্রাসা মার্কেটে আইবেন হ্যাঁ অরিজিনাল মাছ কিনতে পারবেন, একালে দেশি মাছ খাইয়েও মজা পাইবেন শীতের মধ্যে, ধনিয়া পাতা দিয়া একসে খালি ভুনা করবেন আর খাইবেন। এখানে আবার বাইরে কইলাম ভাই এ কি কয় ভাই পাঁচ মিশিলি মাছ একসের আমি লইছি এই খালি কোনে ধরিয়া। আমি কইলাম আমি ধরেন? কয় হ্যাঁ মুই ধরি ভাই। এখানে দেখছেন এই এইবারে এখানে কইলাম ভাই কালীবস কত করে? কালীবস একশো পঁচিশ টাকা আরে আমের কেজি। আমি কইলাম এত কম কে? কয় মোর খেতের তা এই ধান লাগাইছি এর মধ্যে আমি মাছ ছাড়ছি বুঝছেন, মোর আর কেনাটা লাগে না, এই বেগে দাম কম। আমি কয় কেজি নেবেন? মুই কইলাম না ভাই মোর লাগবে না, মুই অনেক পদের মাছ কিনছি দেখলাম আর কি। আপনারা যারা দেশি মাছ খাইবেন হ্যাঁ আশুলিয়ার মধ্যে এই যে মাদ্রাসা মার্কেট I পারবেন, ইসু মার্কেটের সামনে মাদ্রাসা বাজার, এখানে সকালবেলা আইবেন, সব পদের মাছ, দেশি মাছ, দেশি পুডি, কই, শিং, মাগুর, টাকি, শোল মাছ, ফলি মাছ, এক্সের খালি খালের এলাকার বিলের আমের মাছের শেষ নাই। এখানে আইবেন আর কিনবেন, দামেও কম আছে, সস্তা আছে, আবার টাটকা মাছ একেবারে, বুঝছেন। দেখেন এই পাশে সিং ধুরো মাছ ধরছে কেমনে, ধুরো মাছ, সেউয়ো মাছ, এবেলে মলেন্দা মাছ, মাছের শেষ নেই। এবার বড় চিংড়ি মাছ আপনি দেখছেন, এই এই সাগরের রূপচান্দা, আবার এই যে ঝাটকা ইলিশ, শেষ নাই মাছের। কোন পদের মাছ নেবেন? পাবদা মাছ দেখছেন, এটা কত বড় পাবদা মাছ, ওই মলেন্দা, ওই একজন আবার দুইটা কাতল মাছ কিনছে, কয় ভাই মুই এখানে আই অনেক দূরে গোনে, কারণ এখানে মাছ সস্তা, দেশি মাছ পাওয়া যায়। প্রত্যেক মাসের ভাই মুই দুই তিন তারিখ I I এক মাসের বাজার লই। দেখছেন বাইং মাছ, আরে বাইং মাছ রে এত বড় বড়, দেখছেন এই ট্যাংরা মাছ, আরে বাবার বাবা মাছের শেষ নাই। এইবার সাগরের মাছও পাইবেন, আমার ঢেলা মাছ দেখছেন কত সুন্দর সুন্দর ঢেলা মাছ, আশি টাকা কেজি এখানে বেচে। আপনারা কোন ধরনের মাছ নেবেন? দেখছেন ইলিশ মাছ কেউ কেনে না, কারণ সবাই আয় দেশি মাছ খাইবে, বুঝছেন, এই জন্য আয় কেউ ইলিশ মাছ কিনে না, আবার পাঙ্গাস মাছ অনেক কিনে না, সবাই দেশি মাছ কেনে, দামে কম, টাটকা একদম। সকালবেলা আইবেন। মাছ টাছ কেন হয়ে গেছে, এখন দেশি মুড়ো টুরো পাইনি, কারণ মুড়ো নিতে কইছে মাই, বুঝছেন। ও আল্লাহ, এখানে দিয়ে একসে বড় বড় রাওয়া পরে রয়েছে, রাওয়া হ্যাঁ বা মুরুয়া একসে দিই মুরুয়া, এত বড় বড় মুরুয়া। কইলাম কত করে মুরুয়া? কয় মুরুয়া ছয়শো টাকা কেজি বেড়াটা, আর মহিলা সাড়ে চারশো টাকা। এই পাশে আবার বেড়া দিয়ে ছাতিতে দিয়ে হারায়, এবার কানের মধ্যে কি লাগাইছে। পরে কইলাম ভাই একটু কমাই টমাই নেন, কয় সাড়ে চারশো টাকা রাওয়া নিতে পারবেন, বুঝছেন। আবার কইলাম তা ঠিক আছে, তাহলে মোরে একটা দিন দিই, একটা দিই দেড় কেজি হয়ে গেছে রাওয়া। এত সুন্দর সুন্দর রাওয়া দেখছেন আপনারা, কত বড় বড় রাওয়া, আরে আল্লাহ। রাওয়া কিনে এখন যাম পান সুপারি দোকানে, কারণ পান সুপারি নিতে কইছে, পানের যে দাম এখানে, সুপারির দাম আবার কম আছে, বুঝছেন। পান আমাকে বরিশাল দিয়ে, আর সুপারি যে আবার এই এলাকায়, এই জন্য সুপারির দাম কম। অ্যাকচুয়ালি পান লইছি আর সুপারি লইছি, লইয়ে যা সামনে, কারণ এখানে আর থাউন যাইবে না, মশলা টশলা কেনা লাগবে। মশলা দোকানে আইয়ে কইলাম ভাই মশলা দোকান কোন জায়গায়? কয় মোর দ্বারা আছে প্যাকেট, আমি খুচরা নিলে সামনে যান দিই। সামনে যাই দিই মশলা দোকানদার দিই একেবারে সুন্দর মতো প্যাকেট করে লই বই রয়েছে। কয় কয়ঠান নেবেন? মুই কেল নেই মনে ভাই আগে দেখি লই দিই। এই পেশে আবার দেখছেন কুলো করে কয় কুলো চালুন ঝাড়ুনি, হে আবার বিড়ি খাই বই বই আবার কবুতরের বাচ্চা লই বই রয়েছে। আমি কইলাম ভাই মোরে ষাট সত্তর টাকার মশলা দিন দি সব পাঁচ মিলে গিয়া। পরে কইলাম কুলো কত করিয়া? হ্যাঁ আবার কুলো চেনে না, মোক বরিশাল বাসা কুলো চেনে না, কয় এরা কয় তলঠা পানি। আমি কইলাম কুলো আবার তলঠা পানি কয়, বাড়ি কই? কয় বাবা বাড়ি আবার সিলেট। এক দেশের বাসা আর এক দেশের বলি। আরে সোবাহান আল্লাহ, কুলরে বলে তলঠা পানি কয়, এই যদি হনে মগো বরিশাল তা দিয়ে মোর লড়াইবে, থাক যাই থাক। কইলাম কুলো কত করিয়া? কয় কুলো ষাট টাকা নিতে পারবা মনু, বুঝছো। মোর কইলাম না আমি পঞ্চাশ টাকা নিলে হলে মোর একটা কুলো আর একটা চালুন দিন। পরে কয় তাই নেও, মুড়ি বিড়িটা খাইলে এবার তুমি টাহাটা মোরে দেও। হ্যাঁ এবার গেলাম মশলার দোকানে, ওরে আল্লাহ দিয়ে মশলা দিয়ে খালি ভিড় আর ভিড়। মশলা দোকানে এক সের ভিড়, এর মধ্যে মশলা আর কিনতার মনে মুই এখন যাম বাড়তে বাড়তে অনেক কাম জমি রয়েছে। তো সবাই ভালো থাকেন, আগামীতে আমাকে আবার দেখা হইবে। আসসালামু আলাইকুম।